বিয়ে করে লাভ কি? আমারই যতক্ষণ ঝাড়ু দিতে হবে, খালি খালি উনারে বিয়ে দিছি। বাড়া খালি দিন ভরে খাবে আর ঘুমাবে।
এ জামাই বাবু, দেখো আমি এসে গেছি, তুমি কেমন আছো?
আমি কেমন আছি মানে? শুয়ারের বাচ্চা শালা, তুই আবার কেন আইছিস?
আরে জামাই বাবু, বাড়ি বসে বসে ভাল লাগতেছিল না, তাই চলে আসলাম।
তা বাড়ি বসে থাকিস কেন? কোনো কাজকর্ম তো করতে পারিস।
ধুর, তুমিও না খালি ফাও কথা কও। এত অল্প বয়সে আমি কি কাজ করব বলো তো?
শালা তিরিশ বছরও যদি তোর অল্প মনে হয় তাহলে তুই বড় হবি কবে? সারা জীবন তোর হরলিক্স সাইটে সাইটেই খেয়ে যেতে হবে।
না মানে তুমিও না একটা আজগবি সুদা লোক। কোথায় বাড়ি অতিথি আসলে একটু আদর যত্ন করে ঘরে ঢোকাবে, তা না ঝগড়া বাঁধাচ্ছে।
তোর জায়গায় একটা কুত্তার আদর যত্ন করলেও আমি খুশি হবানি।
অতবার আর খুশি হতে হবে না, তুমি সরো তো।
সাগু বাড়ি তো আমার না, মনে হচ্ছে ওকে দুই ভাই বোনের।
এ দিদি কেমন আছিস?
আরে ভাই তুই এসেছিস, আমি তোর কথাই মনে করছিলাম।
না এসে পারলাম কোথায়, তোর আর কাজুর কথা আমার সারাক্ষণ মনে পড়ে।
কাজুও সারাক্ষণ তোর কথা বলতে থাকে, মামা কবে আসবে, মামা কবে আসবে।
জানিস দিদি, আমি বাইরে জামাইবাবুকে এসে বললাম যে কেমন আছো, উনি সে আমাকে গালাগালি দিতে শুরু করে দিয়েছে।
আরে বলটার কথা ছাড় তো, ওর মাথা তার মার ছেঁড়া। তুই আগে বল, বাড়ি থেকে কিছু খেয়ে এসেছিস?
না রে দিদি, তোদের এখান থেকে যাওয়ার পর আর কিছু খাইনি।
কেন?
আরে সারাক্ষণ শুধু তোর আর কাজুর কথা মনে পড়ে, কিছু খেতেই ইচ্ছে করে না।
ওরকম করে না ভাই, না খেলে তো শরীর খারাপ করবে। তুই বস, আমি ভাত নিয়ে আসতেছি।
আরে দাঁড়া, পরে খাচ্ছি। তুই বল কাজু কোথায় গেছে?
কাজু তো স্কুলে গেছে, এই কিছুক্ষণ পরই চলে আসবে।
তাহলে দাঁড়া, আমি ওরে নিয়ে আসি।
আলো মানে দাঁড়া, আগে কিছু খাইয়ে যা, তারপর যাস কেনে।
না না, আমি আসে খাবো, না হলে তুই এক কাজ কর, জামাই বাবুরে কয়টা টাকা দিতি ক, আমি রাস্তায় কিছু হালকা পাতলা খাইয়ে নিবানি।
এই যে ওরা দশটা টাকা দাও দিন।
পারবো না।
পারবা না মানে?
ওরে টাকা দিলি ও বিড়ি খাবে নে।
জামাই বাবু একদম ফালতু কথা বলবা না, তোমারে খিদা কইছে যে আমি বিড়ি খাই?
তাহলে কি গাঁজা খাস?
এই তুমি বেশি বাজে কথা না কয়ে ওরা দশটা টাকা দাও, নাহলে আমার মাথা যদি গরম হয়েছে তাহলে আজকে কোপায় কাটিয়ে ফেলা দিবানি।
জীবনটা আমার খাইয়ে ফেলাই দিল। দশ টাকা তো নাই, এ তো হারাম জাদা।
বাড়ি গিয়ে এখন কি করবি?
বাড়ি যায় ঘুমাবো। আর তুই?
আমি তো গুলি খেলতে যাব, তুই গেলি বল।
না রে ভাই, বাবা কেলাবে, তুই যা।
দূর, এত বড় হয়ে গেছিস তাও এখনো বাবারে ভয় পাস? আমাকে দেখ, সামনে একটা বাঘ দাঁড়িয়ে থাকলে তাও ভয় পাই না।
আরে ভাগ্নে,
মামা তুমি?
এ, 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 বল ভাগ্নে, কেমন আছিস?
আমি তো ভালো আছি মামা, তুমি কখন আসলে?
এই তো আধ ঘন্টা আগে আইছি। দিদির দ্বারা শুনলাম কলো তুই স্কুলে গেছিস, তাই তোরা নিতে চলে আসলাম।
ভালো করিস মামা। এইটা আমার বন্ধু painting.
Hello buddy, nice to meet you. তা তোর কোনো বান্ধবী নাই?
না মামা। কেন?
না এমনি শুনতেছিলাম, তেমন কোনো ব্যাপার না।
মামা তুমি গুলি খেলতে পারো?
গুলি খেলতে পারি না মানে? আরে ভাগ্নে তুই কলি কি, তোদের বয়সে আমি এমন গুলি খেলতাম না যে লোকে আমারে কি বলে ডাকতো জানিস?
কি বলে ডাকতো?
গুলি চোর। মানে আমি গুলি খেলতে আসলেই সবাই ভয় পেয়ে যেত যে আজকে তো হারবই, এমন ভালো গুলি খেলতাম আমি।
পেন্টিং বলছে বাড়ি গিয়ে গুলি খেলতে যাবে, চলো না আমরাও যাই।
হ্যাঁ তা চল, কি সমস্যা আছে?
বাবা খুব কেলাবে।
ও তোর বাবারে আমি ম্যানেজ করে নেব, তুই চাপ নিস না। এই কনে গুলি খেলা হবে, চল।
না না, বড় মানুষকে আমরা খেলতে নি না, তুমি বাড়ি যাও।
তাহলে আমার ভাগ্নে খেলবে, আমি দাঁড়িয়ে দেখবো।
খেলাই হয় না এখন, তুমি কি দেখবা?
খেলা হবে না মানে? তুই তো বললি বাড়ি যাই গুলি খেলতে যাবি।
ও তখন আমার মাথার একটু পোদ মারা গেছিল। তোরা বাড়ি চলে যা, খেলা হলে আমি ডাক দিবানি।
চল ভাগ্নে।
আর কালকে স্কুলে যাবি?
বাল যাবে। মামা এসে এখন এক মাস স্কুলে যাব না।
আজও বাড়া।
সকালবেলা বাসন না মাজার কারণে বউয়ের হাতে মার খেলো স্বামী। বাড়া আমার খবর ছাপিয়ে গেল নাকি?
মামা তোমার বয়স কত?
বেশি না, থার্টিন।
তেরো।
তিরিশ।
ও থার্টি, তাই বলবা তো। মা তুই আমারে আগে বললে না কেন যে মামা আসবে?
আরে বাবা আমি জানতাম না, ও হুট করে চলে আইছে।
যাই হোক মামা, এবার কিন্তু তোমার এক মাস থাকতেই হবে।
আমি তো দুই মাস ভাবিছিলাম। ইয়ে মানে দুই মাস এক মাস করে তোদের বাড়ি থাকলে হবে রে ভাগ্নে? ওদিকে আমার কত কাজ পড়ে আছে তুই জানিস?
না তোমার কোনো কথা শুনবো না, থাকতে হবে মানে থাকতে হবে, তাই তো বাবা?
বাল বল বল কি বলছিলি?
বলছিলাম মামাকে আমাদের বাড়ি এক মাস থাকতে।
অবশ্যই সে তো থাকতেই হবে, তাছাড়া এক মাস কেন, দুই তিন মাস থাকুক। দুই তিন মাস না, এক বছর থাকুক। এক বছরে কিরম কম কম হয়ে যাচ্ছে। এক কাজ কর, তুই সারা জীবনই এই বাড়ি থেকে যা, আর আমি বাড়া এই বাড়িতে দূর হয়ে চলে যাচ্ছি।
এই তুমি একটু বেশি ভটর ভটর করতেছো না, আমি কি আসবো?
হ্যাঁ, না না তোমার আশা লাগবে না, আমি মহি ফেভিকুইক লাগাই নিচ্ছি।
ভাগ্নে তোর খিদে পাইছে?
না না মামা, স্কুল থেকে খাইয়ে আইছি।
তাহলে চল বাইরে থেকে একটু ঘুরে আসি।
চলো।
আবার কয় না যাচ্ছিস তোরা না খাইয়ে?
আসতেছি দিদি, তুই জামাই বাবু খায় নে।
তাড়াতাড়ি আসিস।
দাঁড়া ভাগ্নে একটু মুইতে নি।
হুম। মামা।
হ্যাঁ ভাগ্নে।
তুমি কোনোদিন প্রেম করেছো?
ওইসব বালসাল জিনিস আমি করি না। তা হঠাৎ এই কথা বলছিস, কোনো মেয়ে পছন্দ হয়েছে নাকি?
না তেমন কিছু না, এমনি শুনতেছিলাম।
আরে বল বল, মামার সামনে কোনো লজ্জা নাই।
না না মামা, ওরকম কিছু হয়নি, হলে তোমার নিশ্চয়ই বলবো।
ওরকম কিছু হয়নি?
না।
তাহলে জীবনে কি বালটা চিল্লি। নে বিড়ি খা।
না মামা, আমি বিড়ি খাই না।
বিড়ি খাস না মানে? আরে ভাগ্নে তুই এখন বড় হয়ে গেছিস, বাচ্চাদের মতো কথা বলিস না। যেই ছেলে বিড়ি খায় না সেই ছেলে বাড়া বেটা মানুষই না। ধর।
না না মামা, আমি বিড়ি খাবো না, মা বলেছে বিড়ি খালি ক্যান্সার হয়।
আমার বাল হয়। ওইসব ফালতু কথা, বিড়ি খেলে শুধু একটু ধোঁয়া বেরোয়, তাছাড়া কিছু হয় না। বিশ্বাস না হলে খাইয়ে দেখ। দেখ ধোঁয়া বেরোচ্ছে তো, ক্যান্সার হইছে?
হুম। হুম।
তাহলে বাড়া খালি খালি ভয় পাচ্ছিলি, এনজয় কর।
হুম।
এই তুই পদ্ধতি চল না, এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় যে বিড়ি খাচ্ছিস তোর সাহস তো মন্দ না।
Hey mister, talking to me, don't panic children.
তুই আবার কিডা?
আমি ওর মামা।
মা মানা দামা, ভাগ্নের সাথে দাঁড়া দাঁড়ায় বিড়ি খাচ্ছিস, তোর লজ্জা করতেছে না?
লজ্জার কি আছে, আমরা ল্যাংটা হয়ে থরি ঘুরে বেড়াচ্ছি। এটা মডার্ন যুগ, মামা ভাগ্নে মানে হচ্ছে ফ্রেন্ড।
ফেরেন মারাচ্ছ, দাঁড়াও পদ্ধতি যাই করছি, তারপর তোমাকে দুজন ব্যবস্থা হচ্ছে।
মামা আমার খুব ভয় করতেছে, তুমি কিছু করো, বাবা কিন্তু জানে গেলে দুজনেরই কার ফাটাবে।
তুই চিন্তা করিস না রে ভাগ্নে, তেরা মামা জব তক জিন্দা হে कोई तेरा बाल भी नहीं सिर पाएगा।
বাবা ওই যে বদ্যুৎ কাকা।
কি রে বন্ধু, তুই যা কি করতেছিস?
এই তো চুল কাটতেছি, চুল কাটে একটু বাজারে যাব, বাড়ি আমার শালা আইছে।
তুই এইদিকে তোর শালার জন্য বাজার করতে যাচ্ছিস, আর তোর শালা ওইদিকে তোর শালাটা বিড়ি খা শিখাচ্ছে।
কি ওই শুয়োরের বাচ্চা আমার সলটা বিড়ি খানি শিয়াচ্ছে? নিজে তো গাদার গাড়ে গেছে, আমার সলটারও নষ্ট করবে।
আমি বারণ দিচ্ছিলাম তোর শালারে, বলছে এটা মডার্ন যুগ, মামা ভাগ্নে মানে ফ্রেন্ড।
ফেরেন্ডার পিছনে ভরে দেবো, আসুক আমার সামনে।
সময় থাকতে ওই শালার সাথে মিশা বন্ধ করাও, নাহলে এখন বিড়ি খাচ্ছে, কয়দিন পর দেখবে গাঁজাও খাবে।
ঠিক আছে তুমি যাও, আমি দেখতেছি।
আরে কি হলো দাদা, চুল কাটবে না?
আরে বাপু আমার সলটাতে গুল্লাই চলে যাচ্ছে আর তুমি চুল কাটা নিয়ে পড়িছো।
মামা তুমি পারবা তো বাবাকে বোঝাতে?
আরে ভাগ্নে তুই এত চাপ নিস না, এইসব বোঝাবুঝিতে আমার পিএইচডি করা আছে। তোর বাবাকে এমন বোঝাবো যে বারা কিছুই বুঝতে পারবে না। এখন অত কথা না বলে বাড়ির দিকে চল, সাঙর ভাঙা খিদে পাইছে।
হে মামা
কি হলো রে, গাড়ে মশাই কামড়ালো নাকি?
এই রাস্তাতে চলো।
কেন, এটাও তো ভালো রাস্তা, এই রাস্তা দিয়েই যাই।
না না, এই রাস্তা দিয়ে গেলে প্রবলেম হবে, তুমি এই রাস্তা দিয়ে চলো।
এই রাস্তা দিয়ে গেলে কি প্রবলেম হবে?
আরে ওই ছেলেগুলো আমাকে রোজ বিরক্ত করে, ওই রাস্তা দিয়ে যাব না।
এই সামান্য বিষয়ে এত ভয় পাচ্ছিস? চল আজকে এখান দিয়েই যাব, দেখি ওরা তোরে কি করে বিরক্ত করে।
মামা তুমি ওদের চেনো না, ওরা খুব খারাপ,
আরে তোর মামারেও কম ভাবিস না, ভালোর ভালো খারাপের খারাপ। আমার এলাকায় এক নাম্বার বদমাইশের খাতায় প্রথম নাম আমারই।
ওরা তিন চারজন আছে।
তো বাবা ব্যাপারটা এরকম না যে কোনো এক সময় তোর মামা একদিকে আর পৃথিবীর বড় বড় গুন্ডা বদমাইশরা একদিকে থাকতো, তাও আমি একাই ফাইট করে সবার গা টাইট করে দিতাম।
তাহলে যাব।
চল আমি তোর পিছনেই আছি।
এ কাজু,
এদিকে আয়, শোন।
কি হয়েছে?
তোকে কি বলেছিলাম, এখান দিয়ে যাওয়ার সময় আমাদেরকে সালাম দিবি, কথাটা কি তোর মনে নাই?
মনে আছে, কিন্তু এখন থেকে আমি আর তোমাদের সালাম মালাম দিতে পারবো না।
সালাম মালাম দিতে পারবি না মানে? কি বলছিস, মাথা মাথা ঠিক আছে তো তোর?
আমার মাথা ঠিক আছে, তোমরা নিজেকে মাথা চেক আপ করাও।
শালা কি কয়, এত সহজ তোর কবে থেকে হলো যে তুই আমাকে ভয় পাচ্ছিস না?
তোমরা কি ভূত নাকি যে তোমাকে ভয় পাবো?
শালা।
এই, ওর গায়ে যদি একটা নখের আসরও পড়ে না, তাহলে ভেবে নিস তোদের উপরের টিকিট ফাইনাল হয়ে গেল।
মামা চট তো খাইয়ে গেছি।
মানে এর পরে যদি আর একটাও নখের আঁচড় লাগে তাহলে তোরা সবাই ফিনিশ।
শালা এই সুসমুখটা আবার কে রে?
ওইটি আমার মামা, কলকাতার এক নম্বর ডন।
এক নম্বর ডন? এর তো আজ পর্যন্ত কোনো খবরও দেইনি।
উনি নিজের পরিচয় লুকিয়ে রাখতে ভালোবাসে, তাই উনাকে কেউ চেনে না।
তোকে দুইজনে ধরে কেলাবো, ভাল লাগবে? চুপচাপ ভাই যেটা বলছে সেটা শোন।
ওইসব ভাইটায়ের ভয় বাচ্চাদের দেখাস না, দম থাকলে বাঘের সাথে কথা বল।
মামা
দাঁড়া ভাগ্নে, এরা এখনো আমাকে ঠিক করে চিনতে পারি নাই। যখন চিনতে পারবে না তখন আর চর মারবে না। আবার ভুল করলি, এবার যদি আমি রাগে যাই না তাহলে আর তোরা তোরা থাকবে না। পাঙ্গানিস না, এখনো সময় আছে, তোরা শুধরে যা। এবার কিন্তু বিয়াদবির লিমিট পার করে ফেলছিস। ভাগ্নে, একে একটু ভালো করে আমার পরিচয়টা দে।
মামা
তোদের এত বড় সাহস যে তোরা আমার সামনে আমার ভাগ্নেকে মারছিস। এবার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে। আরে ভাই, এখন তো চুপ করে আছি, তাহলে কেন মারছিস?
তুই কথা কলিও মারবো, না কলিও মারবো।
ইয়ে আবার কি লেওরার নিয়ম?
গালাগাল দিচ্ছিস শুয়োরের বাচ্চা।
তুমি শুয়োরের বাচ্চা, তোমার চোদ্দ গোষ্ঠী শুয়োরের বাচ্চা।
ও ধর চালাকে, যেন পালাতে না পারে।
যতটা ভয় ওদের পাচ্ছিলি ওরা ততটা ভয়ানক না।
তা পালালে কেন?
পালালাম কারণ মাথা গরম হয়ে যাচ্ছিল, আর আমার মাথা যদি একবার গরম হয়ে যায় তাহলে আমার নিজের উপরই কন্ট্রোল থাকে না। ওরা শুধু শুধু বিপদে পড়ে যেত বলে পালিয়ে আসলাম। এখন তুই যেন ভাবিস না যে আমি ভয় পেয়ে গেছি।
না না ভাবতেছি না, তুমি বাড়ি চলো।
চল। এ ভাগ্নে, জামরুল।
না না মামা, হাত দিয়ে না, এটা সিদেমের গাছ, দেখতে পারলে দুজনেরই সেটা ভাঙবে না।
উফ, তুই যে কবে একটু বড় হবি, সব সময় বাচ্চাদের মতো পদে ভয় লেগেই থাকে।
তা ভয় পাবো না, তুমি চেনো সিদেম রে, এমন জক্কা সুদা লোক যে গ্রামে সবার সঙ্গে কেলাকেলি বাঁধায়।
গ্রামের সবার সাথে কেলাকেলি বাঁধাই, কিন্তু আমি তো শহরে থাকি, আমার সাথে বাঁধবে না।
আরে মামা গাছে উঠো না, সমস্যা হয়ে যাবে।
আমার বালের সমস্যা হবে, তুই চুপ কর তো। জামরুল না খাই আমি যাচ্ছি না।
দূর ব্যাং, কোনো কথা শোনে না।
হুম, সুপার টেস্ট ভাগ্নে। ভগবান পরের জন্মে আমারে কাঠ বিড়ালি বানিয়ে ফাটিও, সারাদিন গাছে গাছে গার মারিয়ে বেড়াবো।
মামা আমার একটা দাও।
তুই সিদেমের কেলানি খাস,
ধুর নাটক মারে না, দাও।
নে ধর।
হুম, টেস্ট তো আছে। হুম, সেই টেস্ট তাই না?
আমি জানি ফাও জিনিস খাতে একটু বেশি ভালো লাগে।
বিশ্বাস করে দিতাম না, আমি জামরুল পারি নাই।
জামরুল তুমি পারোনি তা খিদা পারিছে।
ওই যে আমার মামা।
কই তোর মামা?
আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন জামরুল খাবো না।
আরে না না, খাবি না কেন, আরো বেশি করে খাবি। চল তোর বাবা তোই নিয়ে যাচ্ছি, চল।
এই আমি কি শুনলাম তুই নাকি কাজুরে বিড়ি খানিস এসেছিলি?
আরে না না জামাই বাবু, পাগল নাকি যে আমি কাজুরে বিড়ি খাওয়ানি শিখাতে যাব? আমার নিজেরই বিড়ি পছন্দ না, I hate বিড়ি।
তা তুই এখানে কাজু কই?
কাজু ওইদিকে খেলছে, আমার হাগা পাইছে বলে বাড়ি যাচ্ছিলাম।
যা তাহলে।
তুমি কোথায় যাচ্ছ জামাই বাবু?
আমি ওই বাজারে যাচ্ছিলাম।
ও তাহলে একটা ফেলেক নিয়ে এসো।
কি?
বেলেট নিয়ে এসো, দাড়ি কাটবো।
ও হেলেক।
তুমি কি শুনিছো? যে যা পছন্দ করে তার মাথায় শুধু সেই সব চিন্তা ভাবনা। যাও।
এই যে পদ্মুত, কনে যাচ্ছ?
এই তো বাজারে যাচ্ছিলাম সিদেমদা। কি আইছে?
কি আইছে মানে? ছেলে তো পয়দা করে ছাড়ি দিছিস বাড়া, কার কাছে জামরুল ছিঁড়ে খায় সেটা কি জানিস?
জামরুল ছিঁড়ে খাই মানে? ঠিক বুঝতে পারলাম না।
তুমি বুঝা কিছুই বুঝতে পারবো না নে, তোমার সলার দ্বারা শুনে দাও কি হয়েছে।
এই কি হয়েছে রে?
বাবা আমি নিচে দাঁড়িয়েছিলাম আর মামা গাছে উঠেছিল জামরুল পাড়তে।
তারপর?
মামা তো পলাইছে, আমি কেস খাইছি।
মানে ও গাছে তাইও পলাই যাচ্ছে আর তুই নিচে তাইও পলাতে পারতেছিস না, শালার হাবা সুদা। সিদেম দা, আমার ছেলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ও এরম ভুল আর কোনোদিন করবে না।
ভুল করলেই আবার গলায় কিন্তু ফুল পড়ে যাবে। যা, প্রাণের মায়া থাকলে আর আমার পুকুর পাড়ে যাবি না জামরুল খাতি।
বাবা বিশ্বাস করো আমার কোনো দোষ নাই।
বাড়ি চল, চল ঘরে ঢোক, আজকে তো তোর বাইরে বেরোনি বন্ধ।
এই কি হয়েছে গো, অত চেঁচাচ্ছ কে?
চেঁচাচ্ছি কে? তোমার ছল আর তোমার গুণধর ভাই কি করছে জানো?
কি করিছে?
সিদেমের কাছে জামরুল পাড়িছে।
তারপর
তারপর আর কি, সিদেমের কাছে খাইয়ে আসলাম।
কি জামরুল? আমার জন্য দুটো নিয়ে আসতে পারতে।
আরে জামরুল না, কাঁচা কাঁচা খিস্তি।
ও
কোয়ানে গেছে সে মহারাজ?
কিডা?
তোমার সর্বগুণ সম্পূর্ণ গুণধর ভাই।
কে জানে, কেবলই তো এখানে দেখেছিলাম।
বালতি কোথায়? হাঁটতে যাবো।
ওইখানে দেখো কলপারে জল ভরা আছে।
বলে জল ভরা আছে, আমার বাল ভরা আছে।
হ্যালো জামাই বাবু।
শুয়োরের বাচ্চা সারা দেশ দুনিয়া উলট পালট করে দিয়ে তুই এই জায়গায় পায়খানায় বসে বিড়ি মারাচ্ছিস।
তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই রোদে অনেক কষ্ট হচ্ছে গাইজ।
লাইক কমেন্ট শেয়ার করো।
এই যে এই ছেলেটার আজকে আজকে এই ছেলেটার শুট করার সময় অনেক শরীর খারাপ, বমি টমি করেছে, অনেক
এই রোদ্রের মধ্যে দেখেছো আমার মেকআপ মেকআপ ছাড়া
আর
শুটের মধ্যে আমরা কাজ করছি, কষ্ট করছি।
এই রোদ্রের মধ্যে দাও দিন কি ফলাইছে আমার।
রোদটা দেখো,
আর deb আমাকে একটা সিনে চর মেরেছিল, ওটা করতে গিয়ে মোটামুটি আসল চর খেয়েছি মনে হয় তিরিশ চল্লিশটার বেশি, এখানে লাল হয়ে গেছিল।
আশিটা পঞ্চাশটা শো।